আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আপনি কিভাবে আপনার ফেসবুক পেজটি পার্মানেন্ট ডিলিট করবেন, তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ফার্স্ট অফ অল আপনাকে যেতে হবে ফেসবুক অ্যাপে। অ্যাপটিতে আসার পর এই থ্রি ডট আইকনটিতে উপরে ক্লিক করতে হবে। দেন আপনার যে ফেসবুক পেজটি আছে ওই পেজটি সুইচ করে নিতে হবে। সুইচ করে নেওয়ার পর আপনার পেজটি এরকমভাবে ওপেন হবে। দেন আবার থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। আফটার that নিচে যেতে হবে। নিচে স্ক্রল করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তারপর সেটিংসে ক্লিক করতে হবে। দেন একটু নিচে স্ক্রল করতে হবে। আফটার that এখানে যে একটু অপশন দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই অপশনটিতে যাবেন। তারপর এখানে একটি লেখা দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিটেশন, এখানে ক্লিক করবেন। আফটার that এরকম একটি ইন্টারফেস আসবে, deactivate page and delete page. আপনি কোনটা করতে চাচ্ছেন? যদি আপনার পেজটি আপনি পার্মানেন্ট ডিলিট করতে চান তাহলে নিচে এই ডিলিট পেজ এই অপশনটিতে ক্লিক করবেন। দেন কন্টিনিউতে ক্লিক করবেন। এই ইন্টারফেসটিতে আসার পর নিচে যে পাঁচটি অপশন দেখতে পাচ্ছেন, এই পাঁচটি অপশন আপনি চাইলে পরে যে কোনো একটি অপশনের ডান পাশের অ্যারোতে ক্লিক করতে পারেন। আমি যে কোনো একটিতে ক্লিক করছি, I spend too much time on Facebook এই অপশনটিতে ক্লিক করছি। আফটার that এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন কন্টিনিউতে আবার ক্লিক করবেন। দেন এরকম একটি ইন্টারফেস আসবে, নিচে স্ক্রোল করবেন। স্ক্রোল করার পর আবার কন্টিনিউতে যাবেন। দেন এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এই অপশনটিতে ক্লিক করে এখানে আপনার এফবি পাসওয়ার্ড দিতে হবে। এখানে ফেসবুক পাসওয়ার্ড এন্টার করার পর দেন কন্টিনিউতে আবার ক্লিক করবেন। একটি ইন্টারফেস শো হবে। দেন এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন ডিলিট this page. এই ডিলিট পেজে ক্লিক করলে আপনার পেজটি ডিলিট হয়ে যাবে পার্মানেন্টলি। এই ডিলিট অপশনে ক্লিক করবেন, পার্মানেন্ট আপনার পেজটি ডিলিট হয়ে গেছে।